গতকাল মধ্যরাতে আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। গত রাত থেকে বিভিন্ন জেলাতে দুর্যোগের ছবি চোখে পড়েছে, বাদ পড়েনি হাওড়াও। হাওড়া গ্রামীণ জেলার আমতার জয়পুরে বিভিন্ন জায়গায় ভাঙল গাছ, জায়গায় জায়গায় বন্ধ রাস্তা। গত রাত থেকে ভারী বৃষ্টির কারণে কৃষকদের মাথায় হাত।
দেখতে পাচ্ছেন আমরা
বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়। বৃষ্টিকে উপেক্ষা না করেই মাঠে কৃষকরা। কি জানাচ্ছেন স্থানীয় মানুষ থেকে কৃষকরা, আসুন সরাসরি জেনে নিই ওনাদের মুখ থেকে। আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত আছেন কৃষকদের মাঠের মাঝে। দেখতে থাকুন পুরো প্রতিবেদনটি।
গতকালই আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল, আর তার তাণ্ডব চলছে বিভিন্ন জেলা জুড়ে। তা থেকে বাদ পড়েনি হাওড়া গ্রামীণ জেলাও। হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় পড়েছে গাছ। তাসে ঠিক পিছনটাই দেখবেন একটি গাছ কারেন্টের তারের উপরে কি বিপজ্জনকভাবে পড়ে আছে এবং এখনও পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কোনো কর্মী এখানে দেখতে পাচ্ছি না। আমরা স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে নেব, কি জানাচ্ছেন তারা।
গাছটা কাল রাত্রির থেকেই পড়ে আছে। আমরা বিদ্যুৎ দপ্তরেতে জানানো হয়েছে আমাদের, কিন্তু কাল থেকে এই গাছটা এখনও পর্যন্ত ক্লিয়ার করা হয়নি। তার জন্য আমাদের এইখানে সারাদিন কারেন্টও নেই। হ্যাঁ, আর খুব অসুবিধা হচ্ছে, কারণ এটা যান চলাচলের রাস্তা, মানুষ গাড়ি ফাড়ি যেতে পারছে না। তার জন্য আমরা চাইছি যত তাড়াতাড়ি হোক আমাদের এই গাছটাকে ক্লিয়ার করার জন্য।
আপনার নাম?
আমার নাম রিন্টু সানা।
আমড়াগড়ির থেকে যে ঝিকিরা যাওয়ার পথে বিভিন্ন এলাকায় এই ধরনের মোটা সরু গাছ পড়ে থাকতে দেখা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা দেখতে পাচ্ছেন এই গাছ রাস্তার চলাচলের জন্য নিজেরাই সাইড করছে। সেই ছবি সরাসরি জাগরণ বাংলা নিউজের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একাধিক জায়গায় প্রায় আপনি পুরনো হসপিটাল থেকে শুরু করে সাবগাছতলার মধ্যে একাধিক জায়গায় রাস্তা বন্ধ ছিল। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় এই গাছ এই রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এমনটাই জানাচ্ছেন এক স্থানীয় প্রত্যক্ষদর্শী। আসুন জেনে নিই কী বলছে। এই যে রাস্তার মধ্যে গাছ পড়েছিল, কি করে সরালেন আপনারা?
আমরা এই ছে করে করে সরিয়ে দিয়েছি, গাড়ি যেতে পারে না তো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই আবার কামারশালার মোড় পর্যন্ত সব পরে সব রাস্তায় পড়েছিল, আমরা সব ফাঁকা করি।
আচ্ছা।
আজ একটা মাস এই মাথায় ফাঁকা করে দিয়েছি, বাস ফাস কিছু যেতে ছিল তো।
আচ্ছা, আপনারা স্থানীয় বাসিন্দারা সরিয়ে দিয়েছেন কেটে?
হ্যাঁ হ্যাঁ।
বৃষ্টিতে ঝিকিরা বাস কি বন্ধ?
হ্যাঁ, বন্ধ, একদম সম্পূর্ণ বন্ধই বলা যায়। কারণ একটা গাড়ির স্টাফ পাওয়া গিয়েছিলো, একটা গাড়ি গিয়েছে, আর কোনো গাড়ির স্টাফ আসতে পারেনি এই দুর্যোগ আবহাওয়ায়, সেই কারণে বন্ধই আছে বলতে পারেন। আর যদি কাটে তো তাহলে বিকালবেলা দেখা যেতে পারে। এখন রাস্তাঘাটে লোকজনও নেই, প্যাসেঞ্জারও বেরোতে পারে না, গাড়িগুলো তো শুধু তেল পুড়িয়ে যাবে না, সেই কারণেই গাড়ি বন্ধ।
পুরোপুরি ঝিকিরা যে স্টার্টার যেখানে বাস ছাড়ে, তো সেই জায়গা থেকে আমি জাগরণ বাংলা নিউজের পর্দা আপনারা দেখতে পাচ্ছেন, যারা পুরোপুরি ঝিকিরা হাওড়া যে বাস, সেই বাস চলাচল এখন ইতিমধ্যেই বন্ধ আছে। আচ্ছা, বাস বন্ধ, আপনি চালক, কেন আজকে বাস কেন বন্ধ?
হুম। আজকে বাস কেন বন্ধ? ভোরবেলা থেকেই স্টার্টার ফেস্টার্টার কেউ আসেনি, একটা গাড়ি গেছে।
Helper conductor.
আর এই ওয়েদার, হেল্পার কন্ডাক্টর সব বাইরে বাইরে বাড়ি, কেউ আসেনি, কী করে আসবে ঝড় বৃষ্টি।
আচ্ছা, বিকেলের দিকে কি বাস চলতে পারে?
ও এখন কাটে যদি তাহলে চলবে হয়তো, এখন কোনো সিদ্ধান্ত তো নেই।
যদি কাটে তাহলে মুখটা ওইদিকে তাকাও না। এখন আমরা উপস্থিত আছি হাওড়া গ্রামীণ জেলার অমরাগুড়ি বা রাউতরার লাগোয়া একটি চাষের ক্ষেতে। এখন আমরা দেখে নেব, দেখাবো এই যে অতিবৃষ্টি, কাল রাত থেকে অতিবৃষ্টির কারণে আমার ঠিক পেছনে আমি কথা বলে নেব একজন চাষির সঙ্গে, কিভাবে বাদাম চাষের ক্ষতি হচ্ছে এই অতিবৃষ্টির কারণে, জেনে নেব ওনার।
তার জন্য তো প্রচুর ক্ষতি হচ্ছে, তা তো এতে যা ক্ষতি হচ্ছে সে বলার মতন নেই।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাদাম এখন দেখছেন যে এই বৃষ্টিতেও আপনারা বাদাম তুলছেন কেন?
এ যা হয়ে যাবে, নাহলে ফেলে দিতে হবে। এ যা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে, একে ফেলে দিতে হবে।
আচ্ছা, সেই জন্য
এরকম এরকম আছে আমার 5 বিঘে, এখনও তাই কোনো জমিতে করা হয়নি, এই প্রথম লাভা হচ্ছে।
এরপরে কলা বেরিয়ে।
কলা কি কলা এখন হয়ে গেছে, সেটা আপনাকে দেখাতে বললে আমি দেখিয়ে দিতে পারি, তার জন্য কোনো অসুবিধে নেই।
আচ্ছা, দেখান দেখান। এই ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমি একজন চাষির সঙ্গে পেয়েছি। এই দেখতে পাচ্ছেন কলা ইতিমধ্যেই হয়ে গেছে এবং উনি জানাচ্ছেন যে এই গভীর যে সাইক্লোনের জন্য ক্ষতি হচ্ছে চাষের, এমনটাই জানাচ্ছেন। দাদা, আপনার নাম?
নির্মল জানা।
আচ্ছা।
আপনারা দেখছেন জাগরণ বাংলা।